নির্জন দুপুরে খোলা জানলায় দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখলাম একদল কচিকাচার হাত ধরে তুই চলে যাচ্ছিস। আমি আমার সমস্ত সত্তা দিয়ে পাগলের মতো চিৎকার করে তোকে ডাকলাম। তুই হয়তো শুনলি, একটু মুচকি হেসে ঘুরে তাকালি, কিন্তু আবার সেভাবেই চলে গেলি। তবে তুই কি আমাকে একেবারেই ভুলে গেছিস? মনে পড়ে না আমার সাথে কাটানো সেই দিনগুলো? তোর সাথেই যে ভোরের শিউলি, ঝড়ের আম, দুপুরের খুনসুটি, লাল সবুজ বরফ আইসক্রিম, তোর সাথেই বর্ষার জলে কাগজের নৌকা, বৃষ্টির জলে ভিজে দিশে হারা আনন্দ, তোর সাথেই গ্রীষ্মের দুপুরে পুকুর সাঁতরে এপার ওপার, জলে ডোবা লাল চোখ নিয়ে দুরু দুরু বুকে বাড়ি ফিরতেই মায়ের শাসন। তখনও দেখতাম দূরে দাঁড়িয়ে তুই আমায় দেখছিস, আর কি অবলীলায় বলছিস, কুছ পরোয়া নেহি, আমি তো আছি। পরদিন আবার সমস্ত শাসনের বেড়াজাল ভেঙে তোরই হাত ধরে ঝপাং জলে। তুই কি এই সব ভুলে গেছিস? তোর সাথেই যে লেবু লজেন্স, কাঁচের চুড়ি, রঙিন ফিতে, সবুজ মাঠে রুমাল চোর, তোর সাথেই রান্নাবাটি, গাছের ডালে দড়ি বেঁধে দোল খাওয়া, কুমির টাঙা, কতবার যে পড়ে গিয়ে পা কেটেছে, হাত কেটেছে, চোখ ভর্তি জল নিয়ে তোর দিকে তাকাতেই তুই মিটিমিটি হেসে বলতিস, কুছ পারোয়া নেহি, আমি তো আছি। কি যে ভরসা পেতাম, নিমেষে সব ব্যথা ভুলে আবার তোর হাত ধরেই বুড়ি ছোঁয়া, চুকিতকিত। এত সব কি করে ভুলে গেলি তুই? হঠাৎ কেমন বদলে গেলি, আস্তে আস্তে কত দূরে চলে গেলি আমাকে ফেলে। কিন্তু আমি যে তোকে ভুলিনি, সারা দিন কত খুঁজে বেড়াই তোকে। আর একবার আয় না রে। জানিস, আজ আর বৃষ্টিতে ভিজি না, দুপুরে লুকিয়ে আচার খায় না, একতাল মাটি নিয়ে খেলনা বানায় না, হাওয়াই মিঠাই, হজমিগুলি, কাঁচা আম, পাকা তেঁতুল কিচ্ছু খায় না।
দশমীর দিন মা দুর্গার বিসর্জনের যাত্রা দেখে হাপুস কাঁদি না। মাঠঘাট ঘুরে ফড়িং ধরি না, ফড়িংয়ের লেজে লম্বা সুতো বেঁধে ওড়াই না। গাছের তলা থেকে কুলকুড়িয়ে টপাটপ মুখে পুরি না। গামছা দিয়ে মাছ ধরি না, কচুরিপানা মটমট করে পায়ে মারিয়ে পানা ফুল তুলে আনি না। আরও কত কি যে করি না। তুই যে এই সব কিছু আমার থেকে কেড়ে নিয়ে চলে গেছিস। আর একবার আয় না রে, হঠাৎ করে আমাকে চমকে দিয়ে বল না, কুছ পরোয়া নেহি, আমি তো আছি। আমার যে বড় ইচ্ছে করে আবার তোর হাত ধরে এক পৃথিবী দৌড়ে বেড়ায়, এক সমুদ্র সাঁতার কাটি, এক পাহাড় খুনসুটি করি, এক আকাশ বৃষ্টি ভিজি। আয় না রে, আসবি আমার দুরন্ত ছেলেবেলা?